আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা স্পেশালি আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এবং যারা আমাকে পরবর্তীতে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনি কোন ভিসায় এই কুয়েতে আসবেন, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনি যে কোয়ালিটির হন না কেন, যে কাজই জানেন না কেন, অথবা আপনি কোনো কাজও যদি না জানেন তারপরে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলে দিব সত্যিকার অর্থে আপনি কোন ভিসায় কুয়েতে আসবেন। তো সর্বপ্রথমে বলি হলো যারা কাজ জানে, যারা কাজ জানে তাদের জন্য আমি বলবো হলো যে বিশেষ করে যদি আপনি কুয়েতে আসতে চান, আপনি সর্বপ্রথম যে কাজগুলো শিখবেন সেটা হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হলো এখন শুধু কুয়েত না, পুরো দুনিয়া জুড়েই কিন্তু অ্যালুমিনিয়ামের কাজ হলো বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিং আছে। যে কোনো দেশে আপনি অ্যালুমিনিয়ামের কাজ করতে পারবেন। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হলো যে আপনি অবশ্য অবশ্যই পাইপ ফিল্টারের কাজ জানবেন। যদি পাইপ ফিল্টারের কাজ জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কুয়েতে এসে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং যে কোনো মুহূর্তেই কাজ খুঁজে নিতে পারবেন। আপনাকে বেশি দিন বসে থাকতে হবে না অথবা বেশি একটা কষ্ট করতে হবে না। তৃতীয় যে কথাটা বলবো সেটা হলো যে অবশ্যই বাবুর্চি কাজ। এই কুয়েতের সবচেয়ে যে আপনার মূল্যবান কাজ অথবা সবচেয়ে দামি কাজ এবং কুয়েতিরা যা এই কাজকে সবচেয়ে বেশি ভালো মনে করে থাকে এবং যাদেরকে বেশি সম্মান দিয়ে থাকে সেটাই হলো বাবুর্চি কাজ। বাবুর্চি কাজের এতটাই সম্মান যে একটা বাবুর্চিকে এই কুয়েতে কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মানের সাথেই রাখার চেষ্টা করে কুয়েতিরা এবং ভালো রকমই একটা স্যালারি দিয়ে থাকে। অতএব বাবুর্চি কাজটা আপনার ফার্স্ট প্রায়োরিটিতে রাখার চেষ্টা করবেন। এরপরে আমি বলবো হলো ড্রাইভার। আপনারা যারা ড্রাইভার কাজ জানেন তারা কিন্তু আপনারা অনায়াসেই এই কুয়েতে আসতে পারেন। কারণ হলো এই কুয়েতে কিন্তু ড্রাইভার জবের অনেক অনেক অপরচুনিটি আছে। কারণ হলো যে প্রত্যেকটা কুয়েতি একটা করে ড্রাইভার মিনিমাম রাখে, কিছু কিছু কুয়েতি আছে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ড্রাইভার রাখে। অতএব ড্রাইভারের কাজেরও খুব একটা অভাব নাই। এই কুয়েতে আপনি আসলে ড্রাইভারের কাজও অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি এখন আসি হলো যারা ভাইরা আমার আজাইরা দেশে ঘুরেন ফিরেন কোনো কাজ জানেন না তাদেরকে স্পেশালি আমি তাদেরকে বলবো যে ভাই এই কুয়েতে আসার জন্য আপনি যদি কোনো কাজও না জানেন তারপরও কোনো চিন্তা করবেন না, কারণ এই কুয়েতে আসলেই টাকা আপনার জন্যই এই কুয়েত। কারণ হলো যে আপনি কষ্ট করে শুধু কুয়েতে পা রাখবেন, একটা ড্রাইভার ভিসাই হোক, একটা বাবুর্চি ভিসাই হোক, এক্স ওয়াই জেড যে কোনো ভিসাই হোক, আপনি শুধু কুয়েতে আসবেন। আসার পরেই দেখবেন যে আপনার জন্য স্যালারি স্টার্ট হয়ে গেছে। কারণ হলো আপনাকে যখন কোনো কুয়েতি ভিসা দিয়ে আপনাকে আনবে কোনো বাসা বাড়িতে অথবা কোনো কাজে, সেদিন থেকে কিন্তু আপনার স্যালারি স্টার্ট হয়ে যাবে। কারণ আপনাকে সে ভিসা দিয়ে আনছে, আনার পর থেকেই স্টার্ট। আপনাকে এখন সে ড্রাইভার ভিসায় আসলে আপনাকে ড্রাইভারের কাজ শিখাবে, যদি বাবুর্চি ভিসায় আসেন আপনাকে বাবুর্চি কাজ শিখাবে, আপনি যদি যে কোনো কাজেরই ভিসায় আসেন না কেন সেই কাজটা আপনাকে শিখাবে। কিন্তু শেখানোর সাথে সাথে কিন্তু দিন যাবে আপনার বেতন আসবে, দিন যাবে আপনার স্যালারি আসবে। সেজন্য বলতেছি যে যে ভাইরা আজাইরা ঘুরেন ফিরেন অথবা বেকার জীবন কাটাচ্ছেন, কোনো কাজ জানেন না, তারা ওই কুয়েতে অনায়াসেই চলে আসতে পারেন। অবশ্যই অবশ্যই আমি প্রত্যেককে বলবো কুয়েত খুবই একটা ভালো দেশ, আপনারা যে কেউ চাইলেই এই কুয়েতে আসতে পারেন। বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলতে চাই, ভাই ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকেন, আমি আপনাদেরকে ভালো কিছু ইনফরমেশন দেওয়ার সবসময় চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আপনাদের পাশে আমাকে রাখবেন। ধন্যবাদ।